আমি মিঠুন মণ্ডল, জীবন দিশা নিধি অ্যান্ড মাইক্রো কেয়ার ফাউন্ডেশনের ডাইরেক্টর। তা সুমনবাবু আমাদের প্রতিবারের না এবারও যে বিজনেস সামিট দু হাজার two zero two five sorry যাই হোক, সেটা ভালো লেগেছে উপস্থিত হতে পেরে। ওনার প্রোগ্রামটা প্রতিবারই ভালো লাগে, বিশেষ করে ম্যাপেল টিম ওনার যেভাবে কাজ করে আমার বিজনেস লাইফে যথেষ্ট অগ্রগতি করতে সাহায্য করছে, ঠিক আছে। অতএব পুরো ম্যাপেল টিমকে ধন্যবাদ, বিশেষ করে সুমনবাবুকে অসংখ্য ধন্যবাদ। ব্যাস এটুকুই, নমস্কার।
ভাগ দিতে হবে, আর একটা কর্মচারী তাকে কিন্তু একটা মাসিক মাইনে দিতে হবে। সুতরাং
জীবন দিশা মাইক্রো এবং জীবন দিশা নিধি।
কর্মচারীকে ভালোবাসবেন, সেও দেখবেন আপনার।
তবে আমরা আসছি সম্মাননা স্মারক প্রদান।
মনে হয় যে না, নেক্সট ইয়ারের বিজনেস সামিটটা যেন এই বছর থেকে আরো ভালো কিভাবে করা যায়, সেই উদ্দেশ্যে আমরা সারা বছর কিন্তু আমাদের ম্যাপেল টিম কাজ করে। অনেকে আমাদের কাছে প্রশ্নও করেছে।